তথা গভর্নরের পক্ষ থেকে ডেপুটি স্পিকারকে এই যে দুজন নবনির্বাচিত সদস্য সদস্য আছেন তাদের শপথ গ্রহণ করাবেন, কিন্তু ডেপুটি স্পিকার স্যার সেটা স্পিকার স্যারের উপস্থিতিতে তিনি দেখলেন যে স্পিকার স্যারের হয়তো ডিগনিটিতে আঘাত লাগতে পারে, সেই জন্য তিনি শপথ করালেন না। এবার ব্যাপারটা হচ্ছে তার পরিবর্তে স্পিকার স্যার শপথ করিয়েছে, এটা কতটা আইন বহির্ভূত কি আইনের মধ্যে আছে এই বিষয়টা আমার কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল না আমি, ফলে এই বিষয়ে আমি এক্ষুনি মন্তব্য করতে পারবো না।
আচ্ছা, ন্যায় সংহিতা আইনে শারীরিকভাবে থানায় না গিয়ে এফআইআর করতে পারবে, এই সমস্ত এত নিয়ম থাকতেও মানুষের কাছে সংশ্লিষ্ট নিয়মগুলো পৌঁছে দেওয়ার পরিবর্তে রাজনৈতিক আচারচি হচ্ছে, তো সেইটা কি কোনোভাবে ভালো হিসেবে দেখছেন?
আমি তো সবসময় যেখানে প্রোগ্রামে যাই ভোট চাওয়ার আগে তাদেরকে তাদের আইন সম্পর্কে অধিকার সম্পর্কে সচেতন করার চেষ্টা করি। আমরা যখন একটা নাগরিক
সপ্তদশ বিধানসভাতে প্রথমবারের জন্য দেখা গেল পুরো বিজনেস শেষে তারপর অবিচুয়ারি হচ্ছে। আপনি এতদিন ধরে তো বিধায়ক, 3 বছর হয়ে গেল, এরকম দৃশ্য চাক্ষুষ করেছেন বিধানসভার অভ্যন্তরে?
একাধিকবার শোক প্রস্তাব এসেছে বা এই ধরনের অবিচারই হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখেছি আমার স্বল্প সময়ের অভিজ্ঞতাতে সেটা হচ্ছে অ্যাসেম্বলির শুরুতে এটা হয়। তবে একটা কথা বলবো, আমি যতটুকু জানতে পারলাম এটা নিয়ম বহির্ভূত নয়, তবে একটা কনভেনশন রীতি আছে, যদি বলতে পারেন তাহলে রীতির এরকম হয়ে আসছিল, এরকম হলো, এতটুকু বলতে পারবো।
মানে পিএসসি চেয়ারম্যান বিরোধী থেকে হবে, এটাও একটা রীতি, যেমন সেটা এখানে ভঙ্গ হচ্ছে, ঠিক একইভাবে কি এটাকেও ভঙ্গ করে দেওয়া হলো?
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে এটা সম্পূর্ণটাই স্পিকার স্যারের এখতিয়ারের মধ্যে পড়ছে, মধ্যে পড়ছে যে ওখানের মধ্যে কি করবেন না করবেন, তারপরে কোনটা কি করবেন সেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ছে। কবে কবে শপথ নেবে, শপথের অফিসিয়ালি শপথের আগে হবে কি পরে হবে সেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ছে। তবে একটা কথা যেটা বলবো, আমি এরকম দেখিনি, আজকে এটা প্রথম দেখলাম।
আচ্ছা, এই শপথ তো রাজ্যপালের যেই নির্দেশ ছিল ডেপুটি স্পিকার করাবে, সেটা তো মানা হলো, দেখতে পেলাম।
আর যতটুকু স্পিকার স্যার যেটা বললেন যে নির্দেশনা গভর্নর হাউস থেকে এসেছিল, যে গভর্নরের পক্ষ থেকে ডেপুটি স্পিকারকে এই যে দুজন নবনির্বাচিত সদস্য সদস্য আছেন তাদের শপথ গ্রহণ করাবেন, কিন্তু ডেপুটি স্পিকার স্যার সেটা স্পিকার স্যারের উপস্থিতিতে তিনি দেখলেন যে স্পিকার স্যারের হয়তো ডিগনিটিতে আঘাত লাগতে পারে, সেই জন্য তিনি শপথ করালেন না। এবার ব্যাপার।